Darjeeling য়ে গিয়ে কোন হোটেলে থাকা হবে সেটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে। আসলে আমরা চাই এমন একটা হোটেলে থাকতে যেখানে জলেরও সুব্যবস্থা আছে, আবার রুমগুলো ভীষণ সুন্দর। আমরা ছিলাম হোটেল ক্লিফটন রয়্যালে। এটা ম্যাল রোডেই অবস্থিত। ভীষণ সুন্দর রুম। এই হোটেলের ব্যবস্থা তাপসদা করেছিলেন। আমাদের দুজনদের রুমই এরকম ছিল, আর বাচ্চাদের রুমটা ছিল ডবল বেডেড, দুটো আলাদা আলাদা বেড ছিল। সব রুমগুলোই কিন্তু ভীষণ খোলামেলা। টিভি, গিজার সব রকম ব্যবস্থা ছিল। তার সাথে ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। যদিও আমাদের রুমটা মাউন্টেন ভিউ ছিল না, কিন্তু আমাদের হোটেলের যে সিঁড়ির ল্যান্ডিং, আমাদের রুম থেকে বেরিয়েই যে ল্যান্ডিং, সেখান থেকে এরকম সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত সারাদিন ধরে। প্রপার Darjeeling ম্যাল থেকে হেঁটে 5 মিনিটের দূরত্ব।
না, দুধকে এক গ্লাস দিয়ে দাও, এক দে দিজি।
জনের কিন্তু চান হয়ে গেছে।
বাহ, তুই নিবি জল? না, নিয়ে নে, এনেছে যখন দিয়ে
আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much.
और
अभी नहीं, बाद में चाहिए क्या नहीं
খাবার থেকে বেশি জল
বাটার টোস্ট মানে ব্রেড খাওয়ার সময় রুটি ফুটি খাওয়ার সময়। আমি কি জানো, ওই 1:30 থেকে 2টোর টাইমটা, মানে এইবার মনে হচ্ছে ওখানে ডাকছে।
কি ডাকছে তোকে?
খিদে, ওর খিদে পেলেই ঘুম পেয়ে যায়।
খেতে।
খেতে?
আমার খিদে পেলে ঘুম পেয়ে যায়। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তোর খিদে পেলে ঘুম পায়?
নাহলে আমি এমনি, মানে এমনি আমি দুদিন না ঘুমিয়ে থেকে যাবো।
আর তোর কি হয় জন? জন, তোরা হাইনেক গেঞ্জি পরে কি হচ্ছে বল?
কিছু হচ্ছে না, ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ, তুই বললি না কতক্ষণ যেতে হয়?
এই সোনালি, সোনালি জিজ্ঞেস করো ওর হাইনেক গেঞ্জি পরে কি হচ্ছে।
আমি ডিপেন্ড করছি কটায় বেরোচ্ছি। 9:30 থেকে আমার কলেজ, যদি 9টায় বেরোই।
বাইরে যে অত কনকনে ঠান্ডা, আমরা এখানে বসে কেউ টের পাচ্ছিলাম না। প্রচুর ধরনের খাবার ছিল, bread, omelette, puri, poha, coffee, চা, জুস, কর্নফ্লেক্স। Darjeeling য়ের কনকনে ঠান্ডায় বসে দুপুরবেলায় যে খাদ্যরসিক মানুষরা মাছ ভাত খোঁজেন তাদের জন্যে রইল আর একটা ঠিকানা। ম্যাল রোডেই অবস্থিত, ঠিক ক্যাভেন্টার্স থেকে দুপা দূরত্বে 16 আনা বাঙালি। পাহাড়ি রাস্তায় প্রচুর হাঁটাহাঁটি করে সবাই যখন খুব ক্লান্ত, খিদেও প্রচুর পেয়েছিল, 16 আনা বাঙালিতে ঢুকে আমরা অর্ডার দিলাম পোস্ত, সোনামুগ ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা আর বেশ কিছু রকমের মাছ। ও এটা দিয়েছিলাম সেই কচু পাতা চিংড়ি, পাবদা, পার্শে, কাতলা মাছের ঝাল, গলদা চিংড়ির মালাইকারি, কচু পাতার চিংড়ি, চাটনি, পাঁপড় ভাজা। এরা খুব সুন্দর মাটির থালার উপর শালপাতা পেতে খাবার পরিবেশন করছিল। তার সাথে গন্ধরাজ লেবু আর লঙ্কাও দিয়েছিল।
তাপসদা, মাছ কোয়ালিটি ভালো? পাহাড়ে এসে মাছ খাওয়া, মাছের তো রান্না ভালো লাগছে। শঙ্খ, কচু পাতা চিংড়ি কেমন হয়েছে রে?
ভালো।
না, ফার্স্ট টাইম ট্রাই করছি।
ভালো হয়েছে জুন?
ও অনেক বলবো না, আচ্ছা তো খুব ভালো, ফাটাফাটি।
জুন ভালো হয়েছে? জুন ভালো হয়েছে?
ফাটাফাটি, অভূতপূর্ব।
আলু ভাজা দিয়েছি, আবার পরে একটা স্যার বলেছিলাম, রানিং বলেছিলাম, চাটনি একটা বলেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি তুলে নেবো?
Darjeeling ম্যাল রোডে 16 আনা বাঙালি, জাস্ট ক্যাভেন্টাসের উল্টো দিকে। অসাধারণ খাবার, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, প্রত্যেকটা রান্না পুরো খাঁটি বাঙালি রান্না। যারা এখানে এসে বাঙালি খাবার খোঁজেন অবশ্যই এখানে আসতে পারেন। আমরা দারুণ খেলাম, আপনারাও আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
মাছগুলো খুব ফ্রেশ।
আর মাছ, আমরা সবাই মাছ খেয়েছি, মাছ ভীষণ ফ্রেশ। আমরা বেড়াতে ভালোবাসি, আমাদের পায়ের তলায় সর্ষে। সুযোগ সুবিধা পেলেই আমরা হঠাৎ কোথাও বেরিয়ে পড়ি। ভালো কোনো জায়গার সন্ধান পেলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।